নাশকতার ক্ষত সারিয়ে স্বাভাবিক চেহারায় ফিরছে রাজধানী সহ সারা দেশ। বিভিন্ন যাত্রীবাহী পরিবহনের পাশাপাশি বিমান চলাচল স্বাভাবিক হওয়ায় কমেছে ভোগান্তি। দেশি বিদেশি বিভিন্ন গন্তব্যগামী ফ্লাইটের যাত্রীরা হয়েছেন চিন্তামুক্ত, সময় মতো পৌঁছতে পারছেন বিমানবন্দরে। ফ্লাইট ছাড়ার ক্ষেত্রেও নেই শিডিউল বিপর্যয়। এয়ারলাইন্স কর্মকর্তারা জানান, কয়েকদিন আন্দোলন আর কারফিউর কারণে গণপরিবহন সংকট ছিল। এ কারণে যথাসময়ে বিমানবন্দরে পৌঁছতে সমস্যা হচ্ছিল বিভিন্ন গন্তব্যের যাত্রীদের। এতে ফ্লাইট শিডিউলও বিঘ্নিত হয়। বাতিল হয়েছে সৌদিয়া সহ বেশ কয়েকটি বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইট। বিমানবন্দরে চরম ভোগান্তির শিকার হন অনেক যাত্রী। তবে গণপরিবহন চালু হওয়ায় সেই সংকট কেটে গেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম জানান, বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সঠিক সময় যাত্রীরা বিমানবন্দরে পৌঁছতে পারে, শিডিউল অনুযায়ী ছেড়ে যাচ্ছে সব ফ্লাইট। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপকও সঠিক সময়ে ফ্লাইট ছাড়ার তথ্য নিশ্চিত করেছেন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।